হুজুর, আমি একজন জুলাই যোদ্ধা, আমার নাম মুস্তফা কামাল। আমি আপনি সহ সকলের নিকট দোয়া চাই। আমার ডান হাত পুরো বাদ হয়ে গেছে। আহ, মোস্তফা কামাল আসেনি? মোস্তফা কামাল কই রে মোস্তফা? ডান চোখ, ওমা গোমা, এটা এই চ্যানেল কি আপনার? আচ্ছা, আর আমার মোস্তফা ভাইয়ের জন্য দোয়া করিও। তার এই চোখের জ্যোতির কারণে আজ আমরা কোরআনের জ্যোতি বিলি দিতে পারতেছি। আল্লাহ আমার মোস্তফা ভাইকে কবুল করে। মাশাআল্লাহ। আমার ভাই, তুমি স্টেজে বইলা না কেন? তুমি স্টেজে আসো। হ্যাঁ, তুমি আমাদের সাথে বসো। তুমি জুলাই যোদ্ধা, তোমাদের কারণে এই আমাদের মতো নবীনরা কোরআনের মেসেজ গুলো দিতে আসো। তুমি জুলাই যোদ্ধা, তুমি বীর মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা শুধু ৭১ সালে শেষ হয় না, মুক্তিযোদ্ধা কিয়ামত পর্যন্ত থাকবে। যারাই দেশের কল্যাণে প্রাণ দিবে তারাই মুক্তিযোদ্ধা। কথা ঠিক কিনা? শাহজালাল ইয়েমেনির সাথে যারা শহীদ হয়েছে তারাও মুক্তিযোদ্ধা। মীর নিসার আলী তিতুমিরের সাথে যারা শহীদ হয়েছে তারাও মুক্তিযোদ্ধা। কই আমার মোস্তফা কামাল কই? লিল্লাহি তাকবীর। আসো, তোমার চোখে আমি চুমা দিই, এই চোখ আল্লাহ কবুল করছে। আল্লাহ আমার বাইরে কবুল করো। বইও, তুমি মঞ্চে বসবা, আমার যত মাহফিল হবে আমার সাথে মঞ্চে বসবা। কিসের ভয়? ভয়কে আমরা জয় করে ফেলেছি। ভয় আমাদের ডরে আতঙ্কে আছে, ভয়ে দোয়া ইউনুস পড়াইতেছে, ভয়ে খতম পড়াইতেছে। আর ন ক বছর বাঁচি, আর ভয় করি লাভ নাই। রিফিন্না টেয়া খাইছে 500 কশ, আর খুকুন্যা রন্যারে কয় হন, আমরা কোনো জীবনে ইউনিয়ন পরিষদে যাই না, স্যারেন আল্লাহ যাই না, মন্ত্রী এমপি হইতাম না, টেয়া 800 হয়েছে খাইয়া বা খা ভালো হয়। এখন রিফিন্না টেয়া 500 খাই ভোট দিছি, এটা দুঃখ নাই। কিন্তু এক প্রার্থী পাইছে 1,90,000, আর এক প্রার্থী এসে রিফিন্নার ভোট দি 1,90,000 এক ভোট পাশ করবো কে? এক ভোটওয়ালা। আর এই রিফিন্নার ভোটিংয়ের কারণে এক দলে পাইছে 150, আরেক দলে পাইছে 151। সরকার গঠন করবো কে? ও রিফিন্না রে, তোর ভোটিংয়ের দাম 500 টাকা রে রিফিন্না, এ তোর ভোটিংয়ের কারণে যদি আল্লাহওয়ালারা ভোটটা পাইয়া যায়, কোরআন যদি বিজয় হয়, এই 500 জন এমপির সামনে মহাগ্রন্থ আল কোরআন সংসদে বিজয় হইয়া গেল। সংসদে বিল উত্থাপন করব। এটা সংসদীয় আসন কত? 274। লক্ষ্মীপুর 2 1, লক্ষ্মীপুর 1, 274 থেকে মাননীয় স্পিকার আপনাকে thank you আমাকে কথা বলতে দেওয়ার জন্য। আমার লক্ষ্মীপুর 1, 274 নির্বাচনী এলাকার সর্বস্তরের সকল ধর্মের সকল ভাই বোনদেরকে আমি শুভেচ্ছা জানাই।
মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ মহান সংসদে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। স্পিকার, যেহেতু আমরা 93% মুসলমান, যেহেতু রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে 82 বার নামাজের কথা বলেছেন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12,000 হাদিস নিয়ে নামাজের কথা বলেছেন, সেহেতু আমি বিল উত্থাপন করতেছি মহান সংসদে দাঁড়িয়ে নামাজের আজানের ধ্বনি ফুকারিলে রাষ্ট্রীয়ভাবে 10 মিনিট বিরতি দিয়ে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করা হোক। ওরে ফিন্না রে, তোর ভোটটার কারণে 40 কোটি মানুষ নামাজ পড়ব রে রিফিন্না, তোর অ্যাকাউন্টে সোয়াব যাইব। কোরআনের প্রশ্ন করলাম মনুরে, তোর ভিতরে বেলে রাজনীতি টাজনীতি নাই, কোরআন কয় কইছে কোন পাগলে? কইলাম এরে মনু পাগলের নাম কোন যাইতো না রে, তুই আমারে কসে কিছু আসেনি। কোরআন আমারে কয় আফসারি ফাইজলামি লাড়াওনি কোন তিবিয়ানান লিকুল্লি শাইইন, আমি কোরআন আল্লাহর পক্ষ থেকে সব বিষয়ে কথা বলেছি। কইলাম কোরআন তোমারে আটকামু, কোরআন করতুই বেটা কটে আর আলেম বেটা, তামাম পৃথিবীর জ্ঞানী বিজ্ঞানীরা আমি কোরআনের আটকাইতে ভাই মুসলমান হয়ে গেছে, তুই আফসারির বাতরাম দেখে বেটা। আমি কইলাম 39টা মন্ত্রণালয় নিয়ে বাংলাদেশের, এটার ভিতরে তোর ভিতরে কি মেসেজ আছে কিনা? কোরআন আছে মানে কি? কইলাম তাহলে প্রথম মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের কোরআন, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন কয় আফসারি 30টা আয়াত আছে। কইলাম বলো কোরআন, তুমি আমাকে বলো, কোরআন আমারে বলে নোট করো, ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি আল্লাহ পাহাড়কে, আমি আল্লাহ পাহাড়কে, আমি আল্লাহ পাহাড়কে বাংলাদেশের জন্য পার্বত্য চট্টগ্রামকে ফিলার হিসেবে, খুঁটি হিসেবে, কলাম হিসেবে তৈরি করেছি। তামাম পৃথিবীর যত পাহাড় আছে সব পাহাড়কে আমি ফিলার হিসেবে তৈরি করেছি। পাহাড় বানাইছে কে? পাহাড়ে আইন চলবে কার? কোরআনের কইলাম মনুরে, 2 নম্বর মন্ত্রণালয় বাংলাদেশের গণশিক্ষা ও প্রাথমিক মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন আমারে কয় আছে মানে কি 784টা আয়াত আছে। কইলাম বলো দুই একটা। কোরআন আমারে বলে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। ছোট্ট সোনামণিদেরকে পড়াতে হলে রবের পড়া পড়াও। রহমানিয়া মাদ্রাসা যেভাবে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ায়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান আল্লাহ ইত্যাদি নিয়ে প্রথম পড়াটা শুরু করে, এই আমি আল্লাহর পড়া দিয়ে আগে শুরু করো। কোরআনের কইলাম মনুরে 3 নম্বর মন্ত্রণালয় কৃষি বিষয়ক মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো মেসেজ আছে কিনা? কোরআনে কয় আছে মানে কি 81টা আয়াত আছে। কোরআনের বললাম বলো তুমি, আফসারি তুমি নোট করো সূরা ওয়াকিয়া থেকে, আহান্তুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, তোমরা কি ফসল ফলাও নাকি আমি আল্লাহ ফসল ফলাই? ফসল ফলায় কে? তাহলে কৃষি বিষয়ক মন্ত্রণালয় আমার আল্লাহর তরিকা চলতে পারে কি? পারে কি না? কোরআনের কইলাম মনুরে, নবীর আমলে তো বিমান নাই, আবার তোমারে আটকাইউম। কোরআন কয় আটকাও। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় নিয়ে তোমার কাছে কোনো মেসেজ আছে কিনা? কোরআন কয় আবার জিগায়, 28টা আয়াত আছে। কইলাম বলরে কোরআন, কোরআন বলতেছে মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান, তোমাদের বিমানের ডানা, পাখির ডানা, স্পাক অ্যাডমিনিস্ট্রেশন, পাইলট, রাডার কেউ ধরে রাখে না, আমি রহমান আল্লাহ তোমাদের বিমানের ডানাগুলো ধরে রাখি। আমি ইচ্ছে করলে সব ভেঙে দিতে পারতাম, বিমান অ্যাক্সিডেন্ট করাইতাম। ওয়া ইন্না শা'নুগরিকুহুম ফালা সারিকা লাহুম ওয়া লা হুম ইউনকাযুন ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলা হিন। কোরআনের কইলাম মনুরে, 5 নম্বর মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন কয় 42টা আয়াত আছে। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ নিজে তো বলেন হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ কয় আমি আল্লাহ নিজে ব্যবসায়ী, তোমাদেরকে কি আমি সুন্দর একটা ব্যবসার পথ দেখাবো কিনা, যে এই ব্যবসা করলে তোমরা জাহান্নামের আযাব থেকে মুক্তি পাইবা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের কইলাম 6 নম্বর মন্ত্রণালয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন কয় 13টা আয়াত আছে। ওয়াজআলনা ফিহা ফিজাজান সুবুলাল লাআল্লাহুম ইয়াহতাদুন। আমি আল্লাহ পৃথিবীর অলিগলি, স্টেট, মহাসড়ক, ব্রিজ সব প্রযুক্তি আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি। সূরা আম্বিয়ার 31 নম্বর আয়াত। কোরআনের কইলাম মনুরে, 7 নম্বর মন্ত্রণালয় রে মনু, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন আমারে কয় আফসারিও 43টা আয়াত আছে। কইলাম বলো। কোরআন আমারে বলছে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমরা মুখ দিয়ে যে কোনো কথা বলো, গান বলো, বক্তৃতা বলো, সংস্কৃতি যত রকমের ড্যান্স দাও, সব আমি আল্লাহ সেভ করতেছি। ওয়ালিসানাউ ওয়া শাফাতাইন, আমি আল্লাহ তো তোমাদের জিহ্বা এবং দুইটা ঠোঁট দিয়েছি রে বান্দা। আল্লাহু আকবার। বললাম 8 নম্বর মন্ত্রণালয় প্রতিরক্ষা মন্ত্রণালয়, কয়টা নিয়ে 11টা আয়াত আছে। কোরআন আমারে বলছে ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াহ, তোমাদের তৌফিক অনুসারে প্রযুক্তি সিস্টেম তোমরা প্রস্তুতি গ্রহণ করো দুশ্মনের সাথে মোকাবিলা করার জন্য। তাহলে প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়ে কয়টা আয়াত? 11টা আয়াত। কোরআনের বললাম মনুরে, খাদ্য মন্ত্রণালয় নিয়ে কোনো কথা আছে কিনা? 9 নম্বর মন্ত্রণালয়, কোরআন আমারে বলল আফসারি আছে 132টা আয়াত। আল্লাযী আতআমা হুম মিন জু', তিনি সে মহান আল্লাহ যিনি তোমাদেরকে ক্ষুধার্ত অবস্থা খানা খাওয়া। খানা খাওয়ায় কে? কোটি টাকা আছে, ফ্যাটের খিদা লাগলে পাগল হয়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে, ঠিক কি না? তাহলে খানা খাওয়ায় কে? তাহলে খাদ্য মন্ত্রণালয় কার হুকুমে চলবে? আয়াত আছে কয়টা? 132, 110 নম্বর মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয়। কোরআনের বললাম কয়টা আয়াত আছে? কোরআন বলে 782টা আয়াত। কোরআনে বলতেছে প্রথম মাদ্রাসা তো জান্নাত মাদ্রাসা। ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আম্বিউনি বিআসমা'i হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ নিজে শিক্ষক, আদম সফিউল্লাহরে মাদ্রাসা পড়াইছে, মাদ্রাসার নাম জান্নাত মাদ্রাসা। এই রহমানিয়া মাদ্রাসা ছাত্রছাত্রী দিবেন। আল্লাহ আমার হাবিব ভাইয়ের, ডাক্তার হাবিব ভাইয়ের মনের আশা আল্লাহ পূরণ করে, পড়ি আমিন। কোরআনের কইলাম, কোরআন রে 11 নম্বর মন্ত্রণালয় বাংলাদেশ সংসদে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো মেসেজ আছে কিনা? কোরআন আমারে কয় 197টা আয়াত আছে। কইলাম দুই একটা ক। কোরআন আমারে বলতেছে আল্লাজি জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারান ফাইজা আনতুম মিনহু তুকিদুন। তিনি সে মহান আল্লাহ যিনি তোমাদের জন্য গাছগাছালিতে আগুনের ব্যবস্থা করেছেন। ইউরিকুমুল বারকা খাউফান ওয়া তামান, আসমানে তোমাদের বিদ্যুৎ সেন্টার, পরমাণু বিদ্যুৎ কেন্দ্র আসমানে খুলে রেখেছেন। আল্লাহু আকবার। কোরআনে রে কইলাম, কোরআন রে 12 নম্বর মন্ত্রণালয় পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন কয় আফসারিও 31টা আয়াত আছে। এই হাদিসে দেখছেন তিনটা প্রশ্নের অ্যান্সার আছে এখানে। আল্লাহু আকবার। দেখছেন ইসলাম কত সঠিক ধর্ম, এটাকে যেদিক থেকে আপনি মাপবেন অ্যাকুরেট পেয়ে যাবেন। পড়ি আমিন। তা আমি আর কথা না বাড়িয়ে, এই জগতে আপনার বন্ধু বলতে কেউ নাই, আপনার প্রিয় বন্ধু হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। আপনি যখন মারা যাবেন, আমজাদ ভাই, আমি মারা গেলে আমজাদ ভাই যাবে লাকসাম, ব্যস্ত মানুষ তো কাজী সাহেব, কবর দিয়ে চলে আসবে, কবর দিবে না, জানাজা দিয়ে চলে আসবে। কবরে আমার ছেলেরা মেয়ের জামাইরা নামবো, এই দুই ছেলে বাঁচি থাকলে দুই ছেলে নামবো, মেয়ের জামাইরা বা ছেলের ছেলেরা যদি আলেম হয়, নাতিরা, এরা নামবো। আর আমজাদ ভাই ব্যস্ততার কারণে চলে আসবে, ঠিক কিনা? ব্যস্ত তো হয়তো শেষবারের মতো একটু চাইবো লাকসাম শহরে আমার ছেলে রাফিউল্লাহ রে কইব, বাজি বাতিজে একটু মুখটা খুলি দে, বাইরে একটু চাই।
তা আসলে বন্ধু, কোরআন বলতে আর কেউ নেই, ঠিক কিনা? আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পার্শ্বে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায়, রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা। আমজাদ ভাই নতুন করে দেখিতে যা ইবেলাক সামে, মুখের কাপড় সরাইয়া রাখিস আমার ছেলে রাফিউল্লাহ, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, আমজাদ ভাইয়ের চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায়, রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আল্লাহু আকবার। আমি বড় একা কবরে। ফাতানে মালাকানে ফায়ুজলেসানেহি, দুইজন ফেরেশতা এসে বসাবে আমাকে, বসাইয়া রুহু টুহু দিয়া বসবে। এই কবরের ব্যক্তি চোখ খুলিয়ে দেখবে যদি আযাবের ব্যক্তি হয়, কয়েকজন ফেরেশতা, কারো হাতে রামদা, কারো হাতে হকি স্টিক, কারো হাতে বক্সিং দেন না যন্ত্র, কারো হাতে আপনার AK-47 biscuit 3000 spring এ মোবিল মারে, আর কেউ আছে প্রতিবন্ধী। নবীজির কথা, প্রতিবন্ধী ফেরেশতা কবরে কেন দিব? আপনি প্রতিবন্ধীর রামগঞ্জ সিঙ্গারা ভিক্ষা দিয়ে যদি ধর, হে সিঙ্গারা না ধরি এমনি ধরিয়ে নেব। প্রতিবন্ধী দিব মনে করছেন ছুরি এমনি মারব, আপনার চোখ সেভ করব, ফাঁপ করিয়ে আনতে পারব। নবীজি কোনো ভিডিও এমনি দেখায় নাই, হাদিসগুলোই হচ্ছে ভিডিও আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ।
মুর্দার আতঙ্ক হয়ে যাব, অন্ধকার তো অন্ধকার, কিরে মাবুদ কোথায় থেকে রে আসলাম, আপনি বড় একা। তখন এই ক্যাডারদেরকে সরাই ফেললে আপনি গডফাদারের খোঁজ করবেন, আল্লাহ এই যে অস্ত্র টস্ত্র দেখতেছি ওই দিঘির ফাড় কবরের ভিতরে। তখন আপনার প্রিয় বন্ধু মহাগ্রন্থ আল কোরআন আপনার মাথার পাশে দাঁড়াবে, দাঁড়ায় তাদেরকে বললো, তোরা কারা রে? আমরা ক্যাডার। তুই কে? আমারও জিজ্ঞেস করস, তোরা ক্যাডার হলে আমি গডফাদার। গডফাদার তুই আসলে কি? তার আমি গডফাদার। তোর সব কো ভালাম কো পারবি না, বুলেট প্রুফ জামা আছে আমার। ও তুই কে আসলে কথা ক? I am আল কোরআন।
সুবহানাল্লাহ।
এই কোরআন শরীফটা তো রহমানিয়া মাদ্রাসা, ঠিক আছে না? শেষ আয়াত কি? মিনাল জিন্নাতি।
ওয়ান-নাস।
এরপরে একটা দোয়া আছে, কেউ খেয়াল করেন না। কোন দোয়াটা কি? হ্যাঁ, জবাব পাই গেছি। আমি তো পারি বলি নাই কেন, কিছু কথা আপনাদের থেকে বললে বিশ্বাস হবে ভালো। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহুম্মা রহামনি বিল কোরআনিল আযীম। আল্লাহ এই কোরআনকে আমার কবরে বন্ধু বানাইয়েন। আনিস, রফিক, হাবিব, সদিক, খলিল একই অর্থ। দ্বিতীয় স্টেপে দোয়াটা লেখা আছে ওয়াজআলহু লি ইমামান ওয়া নূরান ওয়া হুদান ওয়া রাহমা। আল্লাহ এই কোরআনের আমার ইমাম বানাইয়েন, নেতা বানাইয়েন, কবর হাসর মিজান পুলসিরাত জান্নাতে যাওয়ার পর্যন্ত আমার লিডার যাতে আমাকে জান্নাতে নিয়ে যায়। ওয়াজআলহু লি হুদান, তাকে আমার পথ প্রদর্শনকারী বানাইয়েন। ওয়া নূরান, বাড়িতে আমার ইন্টেরিয়র ছিল, কত রকমের বাতি ছিল রে আল্লাহ, কবর তো আমার অন্ধকার, এই কবরে এই কোরআনের বরকতে কবরে আপনি আমার নূর দিয়া দিয়ে। ওয়া রাহমা, আপনি কোরআনের বরকতে আমাকে চতুর্মুখী রহমত আর রহমতে ধন্য করিয়ে। শেষ প্রান্তে দোয়াটা আল্লাহ কাছে হইয়া দিছে, ওয়াজআলহু লি হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। এই ট্রাইব্যুনালে আমার পক্ষে যখন কোনো সাক্ষী থাকবে না রে আল্লাহ, মহাগ্রন্থ আল কোরআনকে আমার পক্ষে হাসর মাঠে ট্রাইব্যুনালে আমার সাক্ষী বানাইয়া দিয়ে। আমি কোরআনের পক্ষে কথা বলেছি, মিছিল দিয়েছি, এর বিধান বাস্তবায়নের জন্য আমি চেষ্টা করেছি। এই কোরআনকে আপনি বললেন আল্লাহ যাতে সে আমার জন্য সাক্ষী দেয়। প্রিয় ব্যক্তিকে ওই যে আগের বক্তা হাফেজ হারুন ভাই বলছে, মোবাইল ছাড়া কথাই নাই। 18টা ঘন্টা আপনাদের হাতে মোবাইল, যুবকদের হাতে মোবাইল, ল্যাংডা ল্যাংডা ভিডিও চান। কোরআনের ভিডিওটা, কোরআনের লাইকি রিলস ভিডিওটা চাইলেন না। এখানে যে বলছে আল্লাহ ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন। একটা ভিডিও দিয়ে দিছে 5 সেকেন্ডে, বান্দা তোর বিয়েটা আমি পড়াবো, জাওয়াজ না জমামতা কাল্লেমের সিগা, আমি বিয়ে পড়াবো তোমার। জান্নাতে তোমার আব্বাকে বিয়ে পড়াইছি, ইয়া আদামুসকুন আতা ওয়া যাওজুকাল জান্নাহ। এ রামগঞ্জে ইমাম সাহেব মাওলানা আমজাদ সাহেব তোমার বিয়ে পড়াইছে কাজী সাহেব, জান্নাতের বিয়ে আমি আল্লাহ পড়াবো। হুরগুলা রেখে দিয়েছি আমার বিউটি পার্লারে সাজাইয়া। হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, খিয়াম that means বাসর ঘর। কোয়ালিটি কেমন সেটা আল্লাহ বলছেন, লাম ইয়াতমিসুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান্নুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এমন ওয়াইফ যেগুলো ইতিপূর্বে কোনো মানুষ তো দূরের কথা, জিন পর্যন্ত তাদেরকে টাচ করে নাই। আল্লাহু আকবার। আমজাদ ভাই বিয়ে করতে গেছে, ওনার সাইমন শিল্পী গোষ্ঠীর আরো কয়েকজন বন্ধু রেখেছে, কথার কথা আর কি। রাবিয়া আফারে বিয়ে করব, পাত্রী দেখা অনুষ্ঠানে বন্ধু হিগুলো কিছু দুষ্ট বন্ধু আছে না, বাবের গাল ধরে টানি কয়, বাবের তোমার গাল তো অনেক শক্ত, আমাদের আমজাদ ভাই না গালটা অনেক নরম। বাইয়ে বাবির মালিক হইবার আগে বন্ধুরা আসতে জন টাচ করে দোয়া করে দিছে, আল্লাহ বাসাক তোমারে। এরকম ফাত্রি দেখা অনুষ্ঠানে সিটিং বাজি নাই রে। আল্লাহ তোরে আমি যেটা বিয়া করাইম রে বান্দা, ইতিপূর্বে মানুষ তো দূরের কথা, কোনো জিন পর্যন্ত তাদেরকে টাচ করে নাই। সূরাতুর রহমানে আল্লাহ বলেছে, তুই সবুজ সাগর গা আল্লাহরে ভিডিওটা চাইলি না, চাইলি না রে। সময় কই? আল্লাহ যে তোর এখানে ফরতে ফরতে reels video, like video, TikTok video দিল, তুই চাইলি না, তুই আসত ভালোবাসার তালে। সুবহানাল্লাহ তো কইলি না। যদি এখন মাহফিল চলা অবস্থা যদি মেসেঞ্জারে যদি এই নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির শ্রেষ্ঠ সুন্দরী মেয়েটা যদি রোল নম্বর 1 হেতি যদি অন মেসেঞ্জারে কল দেয়, তুই তো অবাক হয়ে যাবি, হুজুর আপনার দোয়া। আল্লাহ আসলে এরকম কপাল কি মানুষের হয়নি? ডার্লিং তুমি লাইনটা কাটো, আমার গা কাটতেছে। আসলে কি তুমি কি সেই, তুমি কি আসলে সেই ফিঙ্কু? আল্লাহ তো বলছে মহাগ্রন্থ আল কোরআনে, এই জন্য তোর কোনো ফিলিংস নাই। সুবহানাল্লাহ জোরে কও। বুড়িগারা কত ভালোবাসা করে সংসারের লই, কেউ রাজনীতি, কেউ দোকান লই, হায় হায় হায়, ভালোবাসা যাকে বাসলেন কেউ আপনার পাশে থাকবে না, কোরআনের ধরার সুযোগ নেই। ওই দিঘির ফাড় আঙ্গ হেদায়তুল্লাহ ব্যবসা করে, মোহাম্মদ হোটেলের লোকের দোকান, প্রতিদিন রাত 12টা বাজে আসে, 2টা বাজে ঘুম যায়, 8টা বাজে ব্যবসা থেকে যায়। নামাজ পড়তে গেলে সময় কই, ইসলামী আন্দোলন করতে গেলে কই টাইম কো। বউ হাজি হাড়ি রাত 10টাতে বউ রিসাতে আইসে 12টা বাজে, গাল লগে ঘষা দিক, আমার দিকে চাইলা না রে মনের কথা বুঝলা না, রাত 10টা বাজতে সখী আইলা না। তো হেতে কয় তুই কি হাগল হইছত নাই না জোয়ান হইছত? ক বহুদিন তো তুমি রাত বেশি করিস, আজকে একটু দুজনে গল্প বলি। তুই আসত গল্প লে বাঁধিয়েছ দিন। কালকে আমার ইসলামী ব্যাংকে আমার কিস্তি 2.5 লাখ টাকা দেওয়ার লাগবো, এটা বছরের কালেকশন ক্লোজ ফাইজদা মিলার আছে। হেতে 8টাতে যায় রামগঞ্জ দোকানে, জসিম আইয়ে কটাতে 12টা বাজে, সই কটা বাজে। এখন এক কথা প্রকাশ, জসিম কি ব্যবসা করে না জসিমের ব্যবসা করি দেয়? বুঝিন? ব্যবসা জসিমের করি দেয়, জসিম ব্যবসা করে না। তো 24টা ঘন্টার ভিতরে একটা মিনিট কোরআনের তুই ধরলি না, তুই বন্ধুরে ধরলি না। তো 78 বছর বয়স, তুই গালের না থা, তুই কস কোরআনের লোকের রাজনীতির কোনো সম্পর্ক অন টুবি মাপ দিছে হাতে। কোরআন সুন্নাহ বাইরে কোনো আইন করা হবে না। বাইরে কি আইন? আইন তো কোরআন সুন্নাতে করা আছে, ঠিক কি না? কোন জাতের মুসলমান এরা? কার জন্য এই রথ ক্ষয় করতেছে? যুবকেরা, সারা পৃথিবীর মা বোনেরা, বিভিন্ন ধর্মের বাইরে 1 মিনিট কোরআনটা পড়েন, 7টা আয়াত সূরা ফাতিহা 7 মাসে শেষ করেন। তাফসির ইবনে কাসির কেনেন, তাফহিমুল কোরআন কেনেন, আস্তে আস্তে আম্মাজিরা পড়েন। ঢাকা ইউনিভার্সিটির আমার বোনেরা, তারপরে বিভিন্ন ইউনিভার্সিটির আমার বোনেরা, যারা আপনারা ম্যাজিস্ট্রেট হবেন, বিচারক হবেন, দেশনেতা হবেন, একটা মিনিট চাচ্ছি, এই আপনার প্রিয় বন্ধু হাদিসের আলোকে আপনাকে দেখাই দিলাম, ঠিক কিনা? আর যত বন্ধু আছে সব ভুয়া। আফার দুর্দিনে আফার কেউ খোঁজ খবর লয়? 500 এমপি, 500 জন, কত লাখ লোকের সুযোগ পেয়েছে, আফার তো নাই। কবি জসিমউদ্দিন কথাটা আমার ভালো লাগে, কত সুন্দর কথা। প্রেম করতাম গেলাম শারমিনের লগে, ফিঙ্কুর লগে, সব সিটিং। শেষ মাস নাঙ্গলের লগে প্রেম করতাম গেলাম, নাঙ্গলও বাঁকা, হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে ওদিকে বাঁকা, হায় হায় তার চাইতে ওদিকে বাঁকা, যারে দিছি প্রাণে রে দুরন্ত পরবাসী। যারে প্রাণ দিছি প্রেম করছি, হেতি আরো সিটিং। শেষ কলি ও মনরে, হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে হে, আমার অন্তর হইল গুড়া। হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে হে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দুরন্ত পরবাসী, আমার হাড় কালা। সিটিং এরা ইগেন পারে। আল্লাহ জাল্লা শাহানু কয়, বান্দা আমার সাথে প্রেম করলে চেক খাওয়ার কোনো সম্ভাবনা নেই। যারা মুমিন তারা আমি আল্লাহকে অধিক অধিক ভালোবাসে। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমার সাথে যারা ভালোবাসা করে, কোরআনের সাথে যারা ভালোবাসা করে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতে ভালো খানার আয়োজন করে সব রেডি করে রেখেছি। হায় হায়, কোরআনের মতো আপন কেউ নাই। আর এক মিনিট সময় নষ্ট করে আলোচ্য বিষয়ের দিকে চলে যাব। আমাদের অদ্যার দিকে প্রায় রিফিন না টেয়া খাইছে হাস্য। ওই যে কথাটা আমার আগের বক্তা বলে যেতে পারে না, আমার ভাই হারুন রশিদ ভাইয়ের ওই কথাটা আমি বলে দিয়ে। নবীগণের একটা সিস্টেম ছিল, আগের পরের নবীদের প্রশংসা করত। আর আমাদের হুজুরদের সিস্টেম হলো আগের পরের এগুলোর বদনামি করা। এই জন্য আমি হারুন ভাইয়ের বিষয়টাই ধরছি।